আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র একটু হটলাইনের ইনবক্সটা দেখলাম। সব থেকে বেশি যে প্রশ্ন একটা, সেটা হইতেছে, ভাই আঠাশ তারিখে সাস্টের ভর্তি পরীক্ষা, পরীক্ষা কি ফুল সিলেবাসেই হবে? তো ফুল সিলেবাসে যদি হয় আমি কি আদৌ এখন ফুল সিলেবাস কেমনে কি পড়বো? তো প্রথম কথা আমি তোমাকে বলি, আমরা প্রথম ডে ওয়ান থেকে কুয়েট, রুয়েট, চুয়েট, বুয়েট, এখন সামনে সাস্ট, এমআইএসটি গেল, সামনে বুটেক্সও আছে। তো সবখানে কিন্তু আমরা একটা কমন দেওয়ার প্রতিশ্রুতি নিছি এবং আমরা সবখানে প্রুফ দিচ্ছি। যেখানকারই প্রশ্ন হাতে পাইছি প্রুফ চলে গেছে, কুয়েটে দেখাইছি, অনেকগুলোতেই দেখাইছি অলরেডি, ভার্সিটিতেও দেখাইছি। তো আমরা যেহেতু ফুল সিলেবাস করাচ্ছি না এবং আমরা আবারও মানে দাবি করতেছি যে ইনশাআল্লাহ আমরা যেভাবে হোক পঁচাত্তর পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট এই রেঞ্জের একটা কমন আমরা দেখাবো এবং সেই সেম মানে আমরা লাইক কাইন্ড অফ ক্লেইমটা সাস্টের ক্ষেত্রেও করতেছি, আমরা ফুল সিলেবাস করাচ্ছি না। তো আমি তোমাকে গ্যারান্টি দিয়ে অ্যাসোর করে বলতে পারি যে ফুল সিলেবাস করতে হবে না, শুধুমাত্র শর্ট করলেই হবে। ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসতে পারে, অবশ্যই আসতে পারে, তবে সেই নাম্বারটা টোটাল আশি নাম্বারের ভিতরে পাঁচ থেকে দশ হবে ম্যাক্সিমাম। সাস্টের কাট অফ নাম্বার পঞ্চাশের উপরে তোমার যাবে না। পঞ্চাশ পাইলেই তুমি সাস্টের ফার্স্ট মেরিট একটা তুমি র্যাঙ্ক পাবাই, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বলতেছি, ঠিক আছে? So that's the factor, full syllabus short সিলেবাসের ব্যাপারটা। আর আমার কাছে মনে হয় প্রশ্নটা অনেক বেশি আসছে, এটা একটু শেষ করে নেই। যে মেইন কাহিনী যেটা হয় কি, পরীক্ষার একদম লাস্ট টাইমে, যেমন যে আজকে এখন হচ্ছে অলরেডি তেইশ তারিখ শুরু হয়ে গেছে, পরীক্ষা আঠাশ তারিখ, একদম লাস্ট সপ্তাহে কেন জানি আইসা, মানে আমরা তখন লাস্ট টাইমে এসে কোর্স প্রমোশন অফ করে দিই অবভিয়াসলি, বাট যারা যুক্ত হয়ে যায় তারা দেখা যায় তাদের আরও পাঁচটা ছয়টা সাতটা প্রত্যেকে যে এরকম করে বন্ধুদেরকে রেফার করে নিয়ে এসে কোর্সে ঢুকায়, কারণ মেবি তারা ফল পায়। তো তখন তারা এসে একটা প্রশ্ন করে যে ভাই আমার ফ্রেন্ড তো আটশো সত্তর টাকায় ভর্তি হয়েছে, আমার তো একটা ডিসকাউন্ট দরকার ছিল লাস্ট টাইমে। তোমাকে যদি তোমার কোনো ফ্রেন্ড রেফার নাও করে, সবার বন্ধু আছে এমন না, ভালো বন্ধু সবার আছে সেটাও না, যদি রেফার না করে তুমি একটা কুপন অ্যাপ্লাই করবা। কুপনটা হইতেছে gold, G O L D gold. এই কুপনটা অ্যাপ্লাই করলেই তুমি কোর্সটা আটশো সত্তর টাকায় পাবা। সামনে বুটেক্স আছে, সাস্ট আছে। I can assure you, তোমাকে আমি সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট কমন দিবই এক ঘন্টার একটা ক্লাস থেকে পার চ্যাপ্টারের। এখন বাকিটুকু পরীক্ষায় পারফরমেন্স দিয়ে আসার দায়িত্বটা তোমার। এক ঘন্টা করে ক্লাস টু এক্সে দেখবা তিরিশ মিনিটে শেষ হয়ে যাবে। So you can give it your all. শেষ সময় প্রমোশন করতে চাই না, বাট তোমরা যেহেতু রেফারেন্সে ভর্তি হচ্ছে এত, মানে লিটারালি মানে I can মানে গিভ you the stat, একজন আসে দশজনকে নিচ্ছে, মানে অন অ্যাভারেজ অ্যাটলিস্ট এক একজন স্টুডেন্ট পাঁচ থেকে ছয়জন করে তার ফ্রেন্ডদেরকে অ্যাড করাচ্ছে লাস্ট টাইমে আসা। লাস্টে বলছিলাম মনে আছে সাতশো চল্লিশ, এখন নাম্বারটা আটশো ছুঁই ছুঁই, জাস্ট এক থেকে দুই দিনের ব্যবধানে। তো this is the I would say মানে result we are getting from it. স্টুডেন্টরা রেজাল্ট পাচ্ছে, আদারওয়াইজ তাদেরকে তারা রেফার করার কথা না। সো তোমাকে জাস্ট বলে দিলাম, জাস্ট জিওএলডি গোল্ড কুপনটা অ্যাপ্লাই করবা, দরকারে যেহেতু পড়বে ডিসকাউন্টে কেন না, আটশো সত্তর টাকায় কোর্স পাওয়া যাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।